ভারতপন্থী, পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না।
লাগে ভাই, বুঝছেন, এত মালামাল আমার সার্ভিসে।
আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব।
ডিপার্টমেন্ট দুইটা, হ্যাঁ, ডিপার্টমেন্ট আবার দুইটা, মানে ওই বিয়ে পয়সার মধ্যে আবার দুই ভাগ আছে। ও।
বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আত্মপ্রকাশ করল জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারীদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি NCP. সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন করা এই দলের অন্যতম প্রাথমিক লক্ষ্য। তারা বলছেন, সেকেন্ড রিপাবলিকে জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। ভেঙে পড়া রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা ও গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা হবে তাদের রাজনৈতিক অগ্রাধিকার। শুক্রবার জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউ বিশাল জমায়েতের মাধ্যমে তারুণ্য নির্ভর নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে থাকা ছাত্র তরুণরাই আছেন এই দলের নেতৃত্বে। দলটির আহ্বায়ক হয়েছেন জুলাই অভ্যুত্থানের অন্যতম মুখ নাহিদ ইসলাম। সদস্য সচিব হয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসাইন। বাংলাদেশ আর কখনোই বিভাজিত করা যাবে না। বাংলাদেশে ভারতপন্থী ও পাকিস্তানপন্থী কোনো রাজনীতির ঠাঁই হবে না। নাহিদ ইসলাম আহ্বায়ক এনসিপির এই মন্তব্য পেশ করেছেন। নতুন দলের আত্মপ্রকাশ উপলক্ষে শুক্রবার দুপুর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে মানিক মিয়া এভিনিউ আসতে থাকেন ঢাকা ও দেশের বিভিন্ন জায়গা থেকে আসা নেতাকর্মীরা। তাদের বড় অংশ তরুণ ও শিক্ষার্থীরা। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার বরাবর মানিক মিয়া এভিনিউ করা হয়েছিল পূর্বমুখী মঞ্চ। সেখান থেকে পূর্ব দিকে খামারবাড়ি পর্যন্ত জমায়েত হয়েছিল। দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বিএনপি, জামায়াতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বিকেল সাড়ে সোয়া চারটার দিকে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। শুরুতে পবিত্র কুরআন, গীতা, ত্রিপিটক ও বাইবেল থেকে পাঠ করা হয়। এরপর জাতীয় সঙ্গীত এবং জুলাই গণ অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের স্মরণে নীরবতা পালনের পর শুরু হয় মূল অনুষ্ঠান।